তোমরা কি জানো ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? সবজির রাজা কাকে বলা হয়? ভারত কি বারে স্বাধীন হয়েছিল? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন জিনিস বাড়িতে সবুজ, বাজারে কালো আর রান্নায় লাল হয়? নাম্বার ওয়ান গাজর, নাম্বার টু সর্ষে, নাম্বার থ্রি চা, নাম্বার ফোর মরিচ। সঠিক উত্তর নাম্বার থ্রি চা। নেক্সট কোশ্চেন, কি ব্যবহার করলে ত্বকের সাদা দাগ মিলিয়ে যায়? নাম্বার ওয়ান টমেটো, নাম্বার টু রসুন, নাম্বার থ্রি কাঁচা হলুদ, নাম্বার ফোর কলা। সঠিক উত্তর number one tomato. Next question, ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? নাম্বার ওয়ান কানের সমস্যা, নাম্বার টু চোখের সমস্যা, number three brain stroke, number four মাথা ব্যথা। সঠিক উত্তর নাম্বার ফোর মাথা ব্যথা। নেক্সট কোশ্চেন, কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? নাম্বার ওয়ান হার্টের রোগী, নাম্বার টু লিভার রোগী, নাম্বার থ্রি ডায়াবেটিস রোগী, নাম্বার ফোর কিডনি রোগী। সঠিক উত্তর নাম্বার থ্রি ডায়াবেটিস রোগী। নেক্সট কোশ্চেন, সবজির রাজা কাকে বলে? নাম্বার ওয়ান ঢ্যাঁড়স, নাম্বার টু বেগুন, number three tomato, number four কুমড়ো। সঠিক উত্তর নাম্বার ওয়ান ঢ্যাঁড়স। নেক্সট কোশ্চেন, গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? Number one England, number two Australia, number three Japan, number four Bharat. প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সঠিক উত্তর number one England. Next question, খাবার খাওয়ার আগে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? নাম্বার ওয়ান কলা, number two apple, number three জাম্বুরা, নাম্বার ফোর জল।
সঠিক উত্তর নাম্বার থ্রি জাম্বুরা। নেক্সট কোশ্চেন, ভারত কি বারে স্বাধীন হয়েছিল? নাম্বার ওয়ান বৃহস্পতিবার, নাম্বার টু বুধবার, নাম্বার থ্রি সোমবার, নাম্বার ফোর শুক্রবার। সঠিক উত্তর নাম্বার ফোর শুক্রবার। নেক্সট কোশ্চেন, কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা? Number one Japan, number two England, number three Netherland, number four চীন। সঠিক উত্তর নাম্বার থ্রি নেদারল্যান্ড। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, পৃথিবীর সর্বপ্রথম কোন প্রাণীর সৃষ্টি হয়েছিল? নাম্বার ওয়ান মানুষ, নাম্বার টু পাখি, নাম্বার থ্রি মাছ, নাম্বার ফোর ডাইনোসর। সঠিক উত্তর নাম্বার থ্রি মাছ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।